আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজ নতুন একটা আইটেম নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আজ তোমাদেরকে দেখাবো কচুর মুখি দিয়ে ইলিশ মাছ কারি। এর জন্য যা যা লাগবে সেগুলো হলো ইলিশ মাছ, কচু আমি আগে সিদ্ধ করে রেখেছি। সিদ্ধ বলতে কচুটা আগে থেকে পানি দিয়ে হালকা ভাপ দিয়ে সেই পানিটা ফেলে রেখেছি। তারপরে লাগবে হলুদ মরিচের গুঁড়া, রসুন বাটা, আমি এখানে একটু সরিষা বাটা দিব, কাঁচা মরিচ, তেল, লবণ আর একটু ধনের গুঁড়া লাগবে। এবার আমরা চুলায় কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। কড়াই গরম হয়ে গেছে, এবার এর মধ্যে তেল ঢেলে দিলাম। তেলটা গরম হচ্ছে বন্ধুরা, এবার আমরা এই গরম তেলের মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। হালকা নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে ছোটো চামচের 2 চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আমরা একটু নাড়াচাড়া করে দেখছি পরিমাণ ঠিক আছে কিনা। আর একটু দিলে ভালো হবে, তাই আমরা আরেকটু দিয়েছি। তোমরা যদি ঝাল কম খেয়ে থাকো সেক্ষেত্রে কম দিবে। এবার এর মধ্যে পানি দিয়ে দিলাম। অল্প একটু পানি দিয়েছি যাতে তলায় ধরে না যায়। এবার একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, ছোটো চামচের 2 চামচ। এরপর দিয়ে দেব হলুদের গুঁড়া। দেখো বন্ধুরা, আমরা একটু নাড়া দিয়ে দেখছি মশলার পরিমাণ ঠিক আছে কিনা। আর একটু হলুদের গুঁড়া আমরা অ্যাড করে দিলাম। বন্ধুরা, এবার আমরা এর মধ্যে সরিষা বাটা, তার সাথে রসুন বাটাও ছিল, একসাথে মিশিয়ে রেখেছিলাম, তা অ্যাড করে দিলাম। এবার সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম যাতে মশলাটা ভালোভাবে কষানো যায়। এই পর্যায়ে আমরা চুলার আঁচ কিন্তু কমিয়ে রেখেছিলাম যাতে মশলা দিতে দিতে নিচে ধরে না যায়। এবার আমরা কেটে রাখা কাঁচামরিচ ছেড়ে দিলাম। এবার আমরা স্বাদ মতো লবণ অ্যাড করে নিব।
দেখো বন্ধুরা, কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। বন্ধুরা, আসলে তরকারির স্বাদটা যেরকম ইম্পর্ট্যান্ট, তেমনি তরকারিটা দেখতে কেমন হচ্ছে এটাও কিন্তু অনেক বড় একটা বিষয়। এবার আমরা নেড়ে চেড়ে এটা ভাজা ভাজা করে নিব। যতক্ষণ না পর্যন্ত পানি শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা এটা কষিয়ে যাব। দেখো বন্ধুরা, প্রায় হয়ে এসেছে। এবার আমরা এর মধ্যে হালকা সিদ্ধ করে রাখা কচু ছেড়ে দিলাম। এবার কচুগুলো মশলার সাথে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এবার আমরা এখানে অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। এই পানিগুলো দিয়ে আমরা এই কচুগুলোকে কষিয়ে নেব। এবার আমরা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখছি ঝোল ফুটতে শুরু করেছে। এবার আমরা একটু নেড়ে চেড়ে দেখব। না, এখনও কচু সিদ্ধ হয়নি, তাই আমরা আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখব। 5 মিনিট পর আমরা ঢাকনা সরিয়ে দেখে নিলাম, পানি কিন্তু ফুটতে শুরু করেছে আর প্রায় শুকিয়েই আসছে। এবার আমরা খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে দিব। এ পর্যায়ে আমরা আরেকবার দেখলাম যে সিদ্ধ হয়েছে কিনা। এখনও পুরোপুরিভাবে সিদ্ধ হয়নি, তাই আমরা এখন মিডিয়াম আঁচে কিছুক্ষণ রেখে দিব। দেখো বন্ধুরা, আমরা কিন্তু মিডিয়াম আঁচে জাল দিচ্ছি। আমরা কিছুক্ষণ পর আবার নেড়ে চেড়ে দেখব। হ্যাঁ, এবার কচুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমরা চুলার আঁচটা এবার বাড়িয়ে দিব। বাড়িয়ে দিয়ে একবারে পানিটা শুকিয়ে ফেলবো। দেখো বন্ধুরা, কচুগুলো মাখো মাখো হয়ে এসেছে। বন্ধুরা, এবার আমরা এর ভিতরে ঝোল করার জন্য পানি দিয়ে দেব। এই ঝোলের পানি দিয়ে কচুগুলো সিদ্ধ হয়ে যাবে, সাথে মাছও সিদ্ধ হয়ে আসবে। এবার আমরা আমাদের ইলিশ মাছগুলো এর মধ্যে এভাবে সাজিয়ে দিব। দেখো বন্ধুরা, আমরা ইলিশ মাছগুলো সব এর ভিতরে দিয়ে দিচ্ছি।
এবার আমরা খুন্তি দিয়ে এভাবে নেড়ে চেড়ে দেখব পানির পরিমাণ ঠিক আছে কি না। মাছটা মোটামুটি ডুবে ডুবে যায় এরকম পরিমাণের পানি এর মধ্যে দিতে হবে। না, এখনও পুরোপুরি ডুবেনি, তাই আমরা এর মধ্যে আরও কিছু পরিমাণে পানি অ্যাড করে দিচ্ছি। এবার আমরা হালকা নেড়ে চেড়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখো মিডিয়াম আঁচে দেওয়া আছে। 5 মিনিট পর আমরা ঢাকনা উঠিয়ে দেখলাম যে আমাদের তরকারিটা ভালোভাবে ফুটছে। এবার আমরা আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে আবার কিছুক্ষণ পরে উঠিয়ে দেখছি। দেখো বন্ধুরা, তরকারির কালারটা কত সুন্দর হয়েছে। এবার আমাদের তরকারিটা ভালোভাবে ফুটাতে হবে। আমরা কিছুক্ষণ ঢাকনা সরিয়ে তরকারিটা ফুটাচ্ছি। দেখো বন্ধুরা, আমরা চামচ দিয়ে এভাবে হালকাভাবে নেড়ে দিব, বেশি জোরে নাড়াচাড়া করা যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। দেখো বন্ধুরা, চুলার আঁচটা কিন্তু আমরা মিডিয়ামে রেখেছি। দেখো বন্ধুরা, তরকারিটা ভালোভাবে ফুটছে। বন্ধুরা, তোমরা যারা আমার পেজে নতুন তারা অবশ্যই আমার পেজটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট করে দিও। আর অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে আমাদের তরকারিটা তোমাদের কাছে কেমন লেগেছে। এবার আমরা একটু লবণ টেস্ট করে দেখছি। হ্যাঁ, লবণের পরিমাণ ঠিক আছে। তোমাদের কাছে যদি মনে হয় লবণের পরিমাণটা একটু কম হয়েছে, তোমরা তাহলে অ্যাড করে দিবে। আমরা আরেকবার একটু কচুটা চেক করে দেখলাম, হ্যাঁ খুব ভালোভাবে আমাদের তরকারি সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা চুলার জালটা কমিয়ে দেব। কমিয়ে দিয়ে অপেক্ষা করব ঝোলটা কমানোর জন্য। বন্ধুরা, তোমরা তোমাদের পছন্দ মতো ঝোল রাখতে পারো। দেখো বন্ধুরা, তরকারিটা প্রায় হয়ে আসছে আর তরকারির কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে আসছে। বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই বাসায় এটা ট্রাই করবে। এবার আমরা চুলা বন্ধ করে দিলাম, কারণ আমাদের তরকারিটা হয়ে গেছে। এবার আমরা একটি পাত্রে তুলে নিচ্ছি। আমরা আগে কচুগুলো তুলে নিব, কারণ মাছগুলো নিচে পড়ে গেলে সার্ভ করার সময় দিতে প্রবলেম হবে। এজন্য আমরা কচুগুলো আগে তুলে দিচ্ছি। এরপরে আমরা উপরের দিকে মাছটা দিয়ে দেব।
তাহলে আমরা পরিবেশনের সময় মাছগুলো ভেঙে যাবে না। দেখো বন্ধুরা, আমরা কত সুন্দর করে পরিবেশন করেছি। আমরা তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। আর বন্ধুরা, আমি কিন্তু একটু সময় নিয়ে দেখাই যাতে তোমাদের বুঝতে অসুবিধা না হয়। আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। ধন্যবাদ।